সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি।
আমারে কইবেন, আমি এনে থাকি, আমার এই নাম্বার দিয়ে টাকা ফেরত দিয়ে দেবো।
আমি সেলসম্যান Faridul Islam.
কথা কথা ঠিক আছে
আজকে আমার মূল আলোচনার বিষয় হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল আইটেমটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো।
না।
আর ইন্ডাস্ট্রিয়াল আইটেমের টোটাল ধারণা দেওয়ার চেষ্টা করবো যে ইন্ডাস্ট্রিয়াল আইটেমে একটা প্রজেক্ট দাঁড় করাইতে আপনার এ টু জেড আইটেম আমি দিব। হচ্ছে আপনার রুফিং স্ক্রু থেকে আপনার পার্লিং, তারপর ডেকিং, আপনার হচ্ছে শিট, আপনার দেখা গেছে এখানে ইনসুলেশন ফোম, ডাবল ফোম এবং কি আপনার গাম টেপ। আমি এ টু জেড আইটেমটা সম্বন্ধে আপনাদেরকে আজকে বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করবো। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে সেক্ষেত্রে আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানানোর চেষ্টা করবেন, তাহলে আমি গুরুত্ব সহকারে আপনার বিষয়টি দেখব এবং কি ডেসক্রিপশনের নাম্বার অনুযায়ী আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে একটা বেস্ট একটা প্রাইস দিব। প্রাইস যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি আমাদের কাছে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন এবং কি পারচেস করতে পারবেন বাংলাদেশের সব সর্ববৃহৎ পাইকারি মার্কেট নয়াবাজার থেকে। আমি সেলসম্যান আপনাদের সাথে আছি, ছিলাম, ভবিষ্যতে থাকবো। আমি চাই যে আমার দ্বারা যাতে কোনো কাস্টমার প্রতারিত না হয় বা কোনো ভুল কোনো তথ্য পেয়ে যাতে কোনো প্রতারিত না হয়, আমি সেটাই মেনলি দেখার চেষ্টা করব। এবং কি সর্বনিম্ন যে রেটটা না দিলেই নয়, আমি সেই রেটটা ইনিশিয়েট করার চেষ্টা করব। আমি আপনাকে আগে কোটেশন করব, আমি তারপর হচ্ছে দেন আমি একটা ফাইনালি একটা ডিলে যাব যে আপনার দেখা গেছে পেমেন্টটা কিভাবে নেওয়া যায়। যেহেতু আমরা খুবই কম মূল্যে দিব, সেক্ষেত্রে আমাদের পেমেন্টটা খুবই সলিড হতে হবে এবং কি আপনার যদি বিগ অ্যামাউন্টের হয় সেক্ষেত্রে আমরা পার্শিয়ালি আমরা একটা সিস্টেম করা যেতে পারে। যেহেতু আমরা এই প্রজেক্টটা নিয়ে কাজ করতেছি সেক্ষেত্রে আপনার জন্য অনেক হেল্পফুল হবে। আপনি যদি আপনার বড় ইন্ডাস্ট্রি একটা করে ফেলছেন আরো পাঁচ সাত বছর আগে, সেক্ষেত্রে আপনার টিনে জং পড়েছে, আপনার জংটা মনে করেন দেখা গেছে ওইভাবে টিনগুলো আপনার রিপ্লেস করার জন্য আপনার যে একটা মিস্ত্রি দরকার, সেক্ষেত্রে আমরা সেই মিস্ত্রিটার সন্ধানও দিয়ে দিব, যাতে আপনি একটা ভালো অল্প টাকার ভিতরে অল্প টাকা এক স্কোয়ার ফিটের রেট নিতে পারেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে এক স্কোয়ার ফিট রেটে এই মূল্য, তাহলে আপনি আমাদের কাছে সেই মালামালটা নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন এবং কি পাইকারি দামে পাইকারি দামে নিয়ে এবং কি আপনি সেই মিস্ত্রি দ্বারা আপনি সবকিছু আপনি কিনে দিলেন, মিস্ত্রি শুধু আপনার দেখা গেছে এটা কাজটা কমপ্লিট করে দিবে। এতে আপনি অনেক লাভবান হবেন। আপনি যদি যে কোনো ইন্ডাস্ট্রি আপনি হোক না কেন, আপনি ছোট হোক বড় হোক, আপনার দুই চার পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার বিশ হাজার স্কোয়ার ফিট হোক, এর থেকে বড় স্কোয়ার ফিটও হোক, আপনি আমাদের কাছে যদি কিনে জিততে পারেন, আশা করি আপনার এই ব্যবসাতে আপনি লাভবান হবেন। আর এই পর্যায়ে আমি সেলসম্যান আপনাদের সাথে আছি, থাকবো এবং কি আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে। আপনার যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও আমাদের ট্রান্সপোর্টে মাল পাঠানো পসিবল। আমরা যদি ট্রান্সপোর্টে যদি আপনাকে মালটা পাঠিয়ে দিই সেক্ষেত্রে আপনি অনেক অল্প দামে নিতে পারবেন। যেহেতু আমাদের যদি এখানে আমরা ট্রান্সপোর্টের কথা বলছি যে বারো ফুট, দশ থেকে বারো ফুট যদি নেই তাহলে ষাট থেকে সত্তর টাকা পিস নেবে। আর যদি আমরা বারো ফুটের উপরে নেই সেক্ষেত্রে আমাদের আশি, একশো, একশো বিশ, তিরিশ টাকার ভিতরে পিসে নিতে পারবো। তাহলে আপনি একটা ক্যালকুলেশন করেন, যেহেতু বাংলাদেশের লাস্ট প্রান্ত থেকে যদি ঢাকা নয়াবাজার থেকে আপনার এইটা পারচেস করতে পারেন তাহলে আপনার বেনিফিটটা কেমন হবে? আমাদের কাছে পাবেন হচ্ছে আপনার পিএসপি পাবেন, আমাদের কাছে লোকাল ব্র্যান্ডের ভিতর পিএসপি পাবেন, আবুল খায়ের পাবেন, কেওয়াই স্টিল পাবেন, আলিফ স্টিল পাবেন, এদিক দিয়ে টিকে গ্রুপ, বাংলাদেশের শীর্ষস্থানীয় যে কোম্পানিগুলো আছে এইগুলো আমাদের কাছে পাবেন। তাছাড়াও আমাদের কাছে পাবেন হচ্ছে বাংলাদেশে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের হচ্ছে যে আপনার টাটা ব্লুস্কোপ, অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু, আমাদের কাছে আরও চায়না, জাপানি এই মালগুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবেন চেরিটিন, আমাদের কাছে পাবেন হচ্ছে টুয়া, আমাদের কাছে পাবেন হচ্ছে আপনার নপের যেগুলো মাল আছে আপনার এগুলো পাবেন, টুয়া পাবেন। আমাদের কাছে আরও ইন্ডাস্ট্রিয়াল অনেক আইটেম পাবেন, যেটা আমি আসলে ভিডিওতে এত বলা সম্ভব না, বললে আসলে এত আইটেম শেষও আপনার ভিডিও আরো দীর্ঘ করতে হবে, এটা ভিডিও করতে হবে আঠারো মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিট আরো বেশি ভিডিও করা লাগতে পারে। আমি অল্প কথাতে আপনাকে বুঝিয়ে দিচ্ছি যে আমাদের কাছে ইন্ডাস্ট্রিয়াল সব ধরনের আইটেম আছে। বাংলাদেশে কোন ব্র্যান্ডের ফোনটা আপনি বেচতেছেন, ওই ওই ফোনটাই আপনি বেচতে চান, কিন্তু কোম্পানি আপনাকে ওই দিতে পারছে না। আমার কাছে পাঁচ রোল, দশ রোল, বিশ রোল, আপনি আমাদের কাছে অর্ডার করুন, আমরা এটা আপনাকে প্রপারভাবে দিতে পারবো। যেহেতু বাংলাদেশের সব থেকে পাইকারি মার্কেট হচ্ছে নয়াবাজার মার্কেট, আর নয়াবাজার মার্কেট থেকে সব দেওয়া সম্ভব। আপনাকে রুফিং স্ক্রু পাইকারি রেটে দিয়ে দিব আমরা। আমাদের দেখা গেছে এখানে যে রেটটা দিব এই রেটে বাংলাদেশের কেউ দিতে পারবে না। আমরা আগে রেট দিব, আপনার সাথে আগে আমরা দেখা করবো, আপনি আমাদের অফিস ভিজিট করবেন, তারপর হচ্ছে দেন আপনার সাথে হচ্ছে ব্যবসা। আমরা যে এই বাসায় বসে থেকে আপনি বললেন আমরা একটা রেট দিলাম, আপনি এইভাবে না, আপনি আমার রেটটা নিয়ে আগে যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পর যদি মনে হয় না যে না খরিদ্দারের কাছে মাল নেওয়া যেতে পারে, তাহলে আমরা আপনার সাথে একটা ভালো একটা ডিলে যাব। আর সেক্ষেত্রে আমাদের কাছে ইন্ডাস্ট্রিয়াল যে আইটেমটা আছে এটা এ টু জেড পাবেন। আর আমাদের সাথে ডেসক্রিপশনের নাম্বার অনুযায়ী আপনারা যোগাযোগ করুন। আমরা আশা করি আপনাকে একটা ভালো একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি এবং ভালো প্রোডাক্ট দেওয়ারও চেষ্টা করব। আমরা হচ্ছে আপনার কথায় নয় কাজে বিশ্বাসী। আপনাদেরকে কাজ দিন, আমরা কাজ করে আপনাকে আমরা দীর্ঘদিন আপনার সততার সাথে আপনার ধরে রাখার চেষ্টা করব। আপনার যে ফ্যাক্টরি যদি ওইভাবে যদি ভিজিট করতে হয় তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের দক্ষ যে জনবল আছে, ইঞ্জিনিয়ার আছে, আমরা তাদেরকে নিয়ে যারা কাজ করবো, যারা মনে করেন দেখা গেছে টিনের কাজ করবে, তারা মনে করেন দেখা গেছে আপনার ফ্যাক্টরি ভিজিট করবো, দেন আপনি পরে কাজটা হলে হতেও পারে। আর এই পর্যায়ে আমি আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই। আমি যে নান্দনিক ডিজাইনের কথা বলেছি, মানুষ এখন খুবই রুচিশীল, মানুষের যে অর্থটা দিয়ে স্বপ্নের একটা বাড়ি তৈরি করবে, তো হয়তোবা উনি বিল্ডিং তৈরি করার ক্যাপাসিটি নাই, কিন্তু উনি একটা অনেক নান্দনিক ডিজাইনের ঘর করতে চায়, একটা বাড়িতে একটা বাংলো বাড়ি করতে চায় বা থাকার বাড়ি করতে চায়, সবারই একটা স্বপ্ন থাকে। সেই স্বপ্নের বিনিয়োগটা যদি হয় টালিটিন দিয়ে, তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে আমরা আপনাকে টালিটিন দিতে পারবো। টালিটিন দিতে পারবো হচ্ছে আপনার পঞ্চাশ মিলি টিনটা দিতে পারবো, সেটা হচ্ছে আপনার বাংলাদেশের শীর্ষস্থানীয় আবুল খায়ের ব্র্যান্ডেরটা দিতে পারবো, এবং কি আপনাকে টিকে গ্রুপটা দিতে পারবো, কেউ স্টিলে দিতে পারবো। আপনার যদি আরো যেটা মানে চান আমরা এটা আপনাকে দিতে পারবো। আমরা দেখা গেছে এখানে অনেক কালার আছে, হ্যাঁ, কালারগুলো আমরা আপনাকে সার্ভ করতে পারবো। আশা করি আমাদের সাথে বিজনেস করে আপনি অনেক হ্যাপি হবেন এবং কি আপনাকে ধরে রাখার দায়িত্ব আমাদের। আমরা যদি একটা বেস্ট প্রাইস দিই তাহলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা কিনে লাভবান হবেন। আর আমাদের সাথে যোগাযোগ করেন। ইন্ডাস্ট্রিয়াল সব ধরনের আইটেম যারা আমাদের বাংলাদেশের শেষ প্রান্ত থেকে আমার এই ভিডিওটি যদি পৌঁছে যায় আপনার কাছে, তাহলে আপনি মনে করবেন যে আপনি আসলে একটা লাকি পার্সন, যেহেতু আমাদের ভিডিওটা আপনার কাছে চলে গেছে। তাহলে আপনি আমাদের সাথে রেট নিয়ে কথা বলেন, আমার সাথে কথা বললে আপনার সাথে বিজনেস হয়ে যাবে না। আমরা যদি আপনাকে বেস্ট একটা পসিবল একটা প্রাইস দিই, আমরা মার্কেটের বাইরে বাইরে যেতে পারবো না, কিন্তু মার্কেটের বাইরে থেকে আমরা আমাদের প্রফিট মার্জিনটা সীমিত রেখে আপনাকে একটা ভালো একটা সার্ভিস দিতে পারবো বস। আমরা যদি আপনাকে ভালো একটা সার্ভিস এবং ভালো একটা রেট দিতে পারি তাহলে বিজনেস আমাদের থেকে যাবে। এটা যুগ যুগ থেকে আমরা আপনার ব্যবসাটাকে ধারাবাহিকভাবে আমরা নিয়ে যেতে পারবো। আর এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বিদায় নিচ্ছি, সেলসম্যান Faridul Islam. আমাকে আমাকে আমার সাথে কথা বলতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, তাহলে আমি অনেক হেল্পফুল হব এবং কি আপনাকে একটা ভালো একটা ইনফরমেশন, ভালো একটা তথ্য, ভালো একটা সেবা দিতে পেরে আমি নিজেকে আনন্দিত গর্বিত বোধ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।